ড্রাই হ্যাঙ্গারটা আপনাকে দেখানোর চেষ্টা করি।
আচ্ছা
এটার স্ক্রু সহ এসএস। এই পাশে হলো 9টা স্টেপ, এই পাশে হলো 9টা স্টেপ।
আচ্ছা, উপরে উঠবেন?
এই যে দেখেন আমার পা শূন্যের উপরে।
ওরে,
KG 200 KG 300 KG wait দিলেও এটা কিছুই হবে না।
মানে
এটা হলো সবচেয়ে মজবুত এবং কি হেভি এসকেবি ব্র্যান্ডের।
এটা হচ্ছে এসকেবি।
এটা হলো 3-4 তাক হবে, 5 তাক হবে। আপনার হলো পাতিল স্ট্যান্ড আসছে, এটা এই যে আমি উঠে দাঁড়ায় থাকলেও কিছু হবে না
এই যে দেখেন ভাই, পুরোটা উঠে গেছে।
সব।
ওয়ালাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, এসএস এর যত ধরনের প্রোডাক্ট আছে আজকে দেখাই দিব। ড্রাই হ্যাঙ্গার আছে, কিচেন ক্যাবিনেট আছে, এখানে কিন্তু এসএস এর এসকেবির ময়ও আছে, পাশাপাশি স্টোরেজ ট্রলিও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। পেয়ে যাবেন হচ্ছে মনির এন্টারপ্রাইজ থেকে। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে মনির ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, এই যে জিনিসগুলো আমাদের বাসায় কিন্তু অনেক দরকার এবং বছরের পর বছর ইউজ করতে হয়, এই জন্যই কি এগুলো সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি করা?
জি জি জি, A to Z SS এর তৈরি।
আচ্ছা,
আজকে যেই কয়টা আইটেমে নিয়ে আসছি সবগুলো হলো স্টেনলেস স্টিল এবং কি এসকেবি ব্র্যান্ডের।
এসকেবি।
এসকেবি ব্র্যান্ডের শত বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওদের মেনুতেই লেখা থাকে।
আচ্ছা, জং মরিচার গ্যারান্টি।
জং মরিচা কিছুই আসবে না। যেমন আমি এই যে ড্রাই হ্যাঙ্গারটা আপনাকে দেখানোর চেষ্টা করি, এটার স্ক্রু সহ এসএস।
আচ্ছা দেখেন, আবার লেখাও আছে এসকেবি ফার্নিচার।
জি, A to Z এটা এসএস, জং মরিচা পড়বে না।
আচ্ছা, এটা হচ্ছে ড্রাই হ্যাঙ্গার।
এটা হলো কাপড় শুকানো হ্যাঙ্গার, এটার মডেল হলো 201।
201। আচ্ছা দেখেন,
জি, এই যে এটা আপনার লক করে দিবেন। এই পাশে হলো 9টা স্টেপ, এই পাশে হলো 9টা স্টেপ, টোটাল হলো 18টা স্টেপ।
আচ্ছা, 9টা স্টেপ, 18টা।
আপনি উঁচু করে দিয়েও এটা ব্যবহার করতে পারবেন হ্যাঙ্গারের মাধ্যমে।
আচ্ছা, চাইলে একটা স্টেপ ইউজ করা যাবে, একটা স্টেপ ভেঙে রাখা যাবে।
জি, বন্ধ রাখা যাবে। জি,
আচ্ছা, এবং দেখেন আপনি এটা যখন ভাঁজ করা ছিল খুব অল্প জায়গা নিয়েছে কিন্তু,
একেবারে অল্প জায়গার মধ্যে রাখতে পারবেন। ছোট জামা কাপড়গুলো এখানে শুকাতে পারবেন আপনি।
বা পাপোশ টাপোশও দিতে পারবেন।
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে 201।
201।
এটার দাম কত দিচ্ছেন ভাই?
জি, এটার দাম থাকবে হলো 3400 টাকা, 3400 টাকা।
3400 টাকা। ডেলিভারি চার্জ
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
ফ্রি থাকবে।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে দেখেন আরেকটা মডেল আছে, দেখাই দিই,
এরপরে আছে হলো 202।
202।
এটা একেবারে ফোল্ডিং সিস্টেম, খুব ইজিতে ব্যবহার করতে পারবেন। এই যে এখানে কাপড় শুকাবেন, এই পাশে হ্যাঙ্গার দিয়ে ঝুলিয়ে দিবেন বা সরাসরি কাপড় শুকাতে দিবেন।
রাইট, এইটাও কিন্তু
এটা সবগুলো হলো স্টেনলেস স্টিল এসকেবি ব্র্যান্ডের। আর এসকেবির হলো মনির এন্টারপ্রাইজ হলো আমরা হলাম ডিলার।
এসকেবি ব্র্যান্ডের। আচ্ছা,
কোনো রকম প্রবলেম হবে রিপ্লেস, পুরনটা জমা দিলেই নতুন পাবেন।
রিপ্লেস। আচ্ছা, এটা হচ্ছে 201, 202।
জি, 202, 202।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা থাকবে হলো 3200 টাকা,
3200 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এরপরে যারা একেবারে হেভি নিতে চায়, যেমন অনেকে বলে যে এসকেবি বা যে কোনো ড্রাই হ্যাঙ্গার দুর্বল, কয়েকদিন ব্যবহার করলে নষ্ট হয়ে যায়, তাদের জন্য হলো এই হ্যাঙ্গারটা।
হুম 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 আচ্ছা, দেখেন কত মোটা,
এই যে আমি আপনার হলো এটার উপরে উঠে এই যে
এটার উপরে উঠবেন?
এই যে দেখেন আমার পা শূন্যের উপরে।
ওরে Right right.
এটা হলো আপনি 100 কেজি, 200 কেজি, 300 কেজি ওয়েট দিলেও এটা কিছুই হবে না।
মানে অনেকে 7-8 কেজি 10 কেজির কম্বল থাকে, সেটা দিলেও কিন্তু কোনো সমস্যা নেই।
জি জি, আপনি এখানে 100 কেজি ওয়েট দেন, কোনো প্রবলেম নাই।
হুম।
এটা হলো যত ওয়েট দিবেন কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা। হুম।
আর এটা উঁচু নিচু করেও ব্যবহার করা যায়।
আচ্ছা
6টা স্টেপ করে 12টা স্টেপ সরি।
আচ্ছা।
আর এটা এসকেবি ব্র্যান্ডের। আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে এসকেবি ফার্নিচার লেখা আছে কিনা দেখে তারপরে প্রোডাক্টটা নেবেন।
হুম। এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটা থাকবে হলো 4200 টাকা, 4200।
4200, Delivery free.
Delivery সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
আচ্ছা ওকে। এরপরে হচ্ছে
এরপরে আমাদের কাছে আছে হলো স্টোরেজ জার।
স্টোরেজ।
বাজারে যত স্টোরেজ জার আছে এগুলো হলো দুর্বল, পাতলা।
হুম হুম
আপনি যদি সবচাইতে হেভি নিতে চান, এটা হলো সবচাইতে মজবুত এবং কি হেভি, এসকেবি ব্র্যান্ডের।
হুম। এটা হচ্ছে এসকেবি।
এটা হলো 4 তাক হবে, 5 তাক হবে।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে পুরোটাই সলিড। হ্যাঁ।
জি, আর এটা সম্পূর্ণ এসএস এর তৈরি।
আচ্ছা, এসএস এর।
জি,
এটা হচ্ছে 3 তাক হবে, 4 তাক হবে, 5 তাক হবে,
3 তাক হবে, 4 তাক, সরি 4 তাক হবে, 5 তাক হবে, 3 তাক হবে না।
4 আর 5।
জি,
আচ্ছা আচ্ছা, নিচে কিন্তু চাকা থাকবে এটার।
চাকা থাকবে, চাকাগুলো লাগিয়ে নিলে আপনার হলো যে কোনো দিকে মুভিং করবে, রোবট সিস্টেম হয়ে যাবে আর কি।
আচ্ছা, কি কি ইউজ করবে এটাতে ভাইয়া
এটার মধ্যে আপনার হলো আদা, রসুন, পেঁয়াজ, ফ্রুটস, ভেজিটেবল সব আইটেম রাখতে পারবেন স্টোরেজ করে, অথবা আপনি প্লেট, হাফ প্লেট ধুয়েও রাখতে পারবেন এখানে, কোনো সমস্যা নেই।
স্টোরেজ করে? আচ্ছা, এইটা 4 তাক 5 তাকের দাম কত দিচ্ছেন ভাই?
এটা 4 তাক থাকবে হলো 5500, আর 5 তাক থাকবে হলো 5800।
হুম। 5800।
জি, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
ডেলিভারিটা কিন্তু ফ্রি পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে।
এরপরে সবচেয়ে যেটা দরকারি বাসার মধ্যে, পাতিল রাখার স্ট্যান্ড।
হ্যাঁ। হুম।
আপনার অনেকগুলা রান্না করার খাবারের হাঁড়ি আপনার হলো এখানে রেখে ব্যবহার করার জন্য, কিন্তু বাজারে এত দুর্বল আপনার হলো পাতিল স্ট্যান্ড আসছে, এটাই যে আমি উঠে দাঁড়ায় থাকলেও কিছু হবে না।
আচ্ছা, এটা কিন্তু অনেক হেভি। হুম। এই যে দেখেন ভাই, পুরোটা উঠে গেছে।
সবচেয়ে হেভি। এবং কি আপনারা অবশ্যই পাতিল স্ট্যান্ড কিনলে এসকেবি ফার্নিচার লেখা দেখা কিনবেন, আর A to Z check করে নেবেন এসএস কিনা।
এই যে। হ্যাঁ। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা থাকবে হলো 3000 টাকা।
3000।
জি,
আচ্ছা, 3000 টাকা। ওকে, এরপর আমরা মইতে যাই নাকি?
এটা হলো, হ্যাঁ, এটা হলো প্রত্যেকটা বাসা বাড়িতে দরকার। আপনার ময়লা জমে থাকে ফ্যানের মধ্যে, লাইটের মধ্যে, উপরে নিচে, এবং কি আপনার হলো উপরে থেকে কিছু নামাবেন।
হুম।
প্রত্যেকটা বাসা বাড়িতে আপনার হলো একটা ladder অবশ্যই দরকার।
শুধু বাসা বাড়িও না, যারা হচ্ছে মিস্ত্রির কাজ করে, ইলেকট্রিক কাজ করে, রঙের কাজ করে, বা মসজিদ মাদ্রাসায় অফিসে, সেখানেও কিন্তু দরকার।
জি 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 জি, সবার সব জায়গায় দরকার।
আচ্ছা।
আর আপনার বাজারে হলো অ্যালুমিনিয়ামের যে ladder, এগুলো হলো ধরে রাখলেও নড়বড়ে করে কি, আর এটা হলো একেবারেই, জি, এই যে বসে আপনি রিল্যাক্সে বসে সারাদিন কাজ করলেও আপনার কাছে ক্লান্ত অনুভব হবে না।
হুম। কয়দিন পর পর নষ্ট হয়ে যায় ভাই। উপরে ফ্যান আছে দেখেন। হ্যাঁ, রাইট।
আর এটা এত হেভি তৈরি, এটার মধ্যে যদি এট আ টাইম 10 জন উঠেও দাঁড়ায় থাকে কোনো সমস্যা নাই।
হুম হুম। আচ্ছা, এই যে জয়েন্টগুলো কিসের ভাই?
এগুলো হলো সম্পূর্ণ এসএস এর, A to Z SS এর শত বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
SS এর। আচ্ছা,
সাইজ হবে আপনার হলো 4টা, 5 স্টেপ, 6 স্টেপ, 7 স্টেপ, 8 স্টেপ।
কিরকম দাম কিরকম দিচ্ছেন ভাই?
এটা 4 স্টেপ, 5 স্টেপ যেটা, এটা থাকবে হলো 4500 টাকা, 4500।
4500। ডেলিভারিটা তো ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
আচ্ছা, এরপরে 6 স্টেপ।
6 স্টেপ যেটা 5500, 7 স্টেপটা হলো 6500, 8 স্টেপ হলো 7000।
আচ্ছা, 7000।
জি।
ওকে, এইভাবে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারিটা ফ্রি পাবেন।
এরপরে আমাদের কাছে আছে যারা kitchen rack, heavy kitchen rack কিনতে চান, আমি ন্যূনতম একটু সাজিয়ে রাখছি।
হ্যাঁ, আচ্ছা,
এসকেবি কিচেন র্যাক, এটা হলো লাইফ টাইম গ্যারান্টি, 3 প্রজন্ম ব্যবহার করবে এটা।
3 প্রজন্ম।
জি, প্লেট, বাটি, হাফ প্লেট সব রাখতে পারবেন। এখানে ট্রে আছে পানিটা ঝরানোর জন্য। এই যে আপনি ওভেন রেখেও ব্যবহার করতে পারবেন, অথবা আপনি হাঁড়ি পাতিল রেখে আপনি সাজিয়ে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, দেখেন এই যে যেই ইয়েগুলো আছে এগুলো কিন্তু পুরো সলিড। হ্যাঁ,
এগুলা আমি এই যে এটা সাজিয়ে রাখছি, এরপর আমি এখানে উঠে দাঁড়ায় থাকলেও কিছু হবে না।
যে
এই যে দেখেন, সবচাইতে হেভি কিচেন র্যাক নিতে চাইলে 2-3 প্রজন্ম ব্যবহার করবে।
দেখেন এত হেভি এই জিনিসটা। এটা সাইজ কি হবে ভাই?
এটা 3টা সাইজ হবে, 26 পাশে, 32 হবে, 36 হবে।
3টা সাইজ। আচ্ছা আচ্ছা, 26, 32, 36,
জি, হাইটে সবগুলাই হবে 5 ফিট।
5 ফিট।
জি, পাশে হলো আপনার 16 ইঞ্চি।
আর এই যে পাশে 16 ইঞ্চি।
জি,
আচ্ছা, কোনটার দাম কেমন দিচ্ছেন ভাইয়া?
আপনার 26 যেটা, এটা থাকবে 13,000, আর যেটা হলো 32 14,000, যেটা হলো 36 ওটা হলো 15,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
এটা কি এইভাবেই যাবে ফিটিং অবস্থায়?
এটা হলো এভাবে যাবে না, এটা খোলা অবস্থায় ইনটেক কার্টুনে যাবে। এটা তো হলো ফিটিং।
আচ্ছা, এই স্ক্রুগুলো তো সাথে দিয়ে দিবেন।
হ্যাঁ, A to Z সব আমরা চেক করে এখান থেকে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, তাহলে এগুলো অর্ডার করার সিস্টেমটা কি ভাইয়া?
অর্ডারের সিস্টেম হলো আমাদের এখন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স এক টাকাও লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না?
আপনি প্রোডাক্ট অর্ডার করবেন, আমাদের এই 3টা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ছবি সহ।
আচ্ছা
ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আমাদেরকে টাকা দিবেন।
আচ্ছা, ওকে, যারা সরাসরি আসতে চান চলে আসবেন Monir enterprise, Dhaka new market এরিয়ায়, বনলতা কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায় 79 এবং 90 নাম্বার দোকান।
জি।
যারা আসতে পারবেন না, এখানে ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি চার্জ ফ্রিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন।